শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী নিয়ে মোট ছাব্বিশ হাজারের চাকরি বাতিল হয়েছিল। তবে এতজন শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হলে কিভাবে চলবে রাজ্যের স্কুলগুলি? সেই কারণেই নতুন করে প্যানেল তৈরি না হওয়া পর্যন্ত শিক্ষকদের কাজ চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। তবে গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের আপাতত কাজ চালিয়ে দেওয়ার অনুমতি দেয়নি কোর্ট। শনিবার ফোনে তাদের সঙ্গে কথা বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে তিনি গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের উদ্দেশ্যে বড় বার্তা দেন। চাকরিহারা এই সকল কর্মীদের মাসে মাসে সাহায্যের কথা ঘোষণা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। গ্রুপ সিদের জন্য পঁচিশ হাজার টাকা ও গ্রুপ ডিদের জন্য কুড়ি হাজার টাকা করে দেওয়া হবে বলে সিদ্ধান্ত নেন মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও মুখ্যমন্ত্রীর প্রস্তাবের প্রেক্ষিতে গ্রুপ সি গ্রুপ ডির প্রতিনিধিরা জানান, গ্রুপ সি তিরিশ হাজার ও গ্রুপ ডি পঁচিশ হাজার করা হোক। চাকরিহারাদের উদ্দেশ্যে কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়?
কিন্তু সেটা ওদের বলতে হবে যে আমি যদি একটা কিছু বলি, তারপরে যে নিজেরা গিয়ে নিজেদের ডিসিশন নেবে সেটা হবে না। যদি একমত হয় তবেই আমি বলতে পারি, তার আমি কেন দায়িত্ব নেবো বলো? কারণ কোর্ট তো বাতিল করে দিয়েছে, আমি মানবিকতার স্বার্থে বলতে পারি।
ম্যাডাম, আমাদের চাকরি তো আমাদের কারণে যায়নি, সেইটা একটু আপনি যদি ভাবনা চিন্তা করেন আর আমাদের আহ, বিষয়টা যদি আপনি একটু দেখেন মানবিক দৃষ্টিতে। আপনি যে কথাটা বলবেন আগে তো বলুন, তারপরে তো আমরা চিন্তা ভাবনা করবো। আপনি না শুনেই কি করে হ্যাঁ করে দেবো যে আমি জানি না একটা অজ্ঞাত বিষয়, সেই বিষয়কে আমি কিভাবে বলে দেবো যে আমি হ্যাঁ মেনে নেবো? আমি তো জানি না সেই বিষয়টা।
যেটা ম্যাডাম বলছেন কি আপনাকে ওনার কথা যেটা উনি বলবেন আপনি ওটা মানতে প্রস্তুত আছেন তো?
স্যার, আমি ঠিক
এবং আপনাদের আপনাদের জন্যই তো কথা হবে, আপনাদের ভালোর জন্যই কথা হবে। হ্যাঁ,
ওরা হয়তো এখন ওয়েট করুক, তাহলে যখন রিভিউ হবে, রিভিউ কোর্ট কি জাজমেন্ট দিচ্ছে তার জন্য, তাহলে ওদের ওয়েট করতে হবে। আর দুই হচ্ছে ওরা ইমিডিয়েট যদি কিছু রিলিফ চায় ফ্যামিলি চালাবার জন্য, যতক্ষণ রিভিউ না হচ্ছে সেটা আমরা একটা মানবিকতার স্বার্থে কিছু একটা ভাবতে পারি।
ম্যাডাম, আমরা লাস্ট সাত বছর ধরে আমাদের অনারিয়াম কিন্তু আমরা ড্র করি এবং সেটা আমরা কাজের মাধ্যমেই অর্জন করেছি এবং যোগ্যতার মাধ্যমেই অর্জন করেছি। হঠাৎ করে একটা কারণবশত আমাদের সেটা বন্ধ হয়ে যাচ্ছে।
মনোজ শোনো, আমি যেটা বলছি সেটা তুমি শুনে নাও।
Yes ma'am.
ওরা রাজি হবে কি হবে না ওদের ব্যাপার, এর থেকে বেশি আমরা এই মুহূর্তে, কারণ আমাকে যাই করি আমি, আমাকে আইনের বাধ্যবাধকতার মধ্যে করতে হবে। আমরা রিভিউ পিটিশনে যাব, নাম্বার ওয়ান। টিচারদের জন্য যেমন যাব, আমরা গ্রুপ সিডি যারা আছে তাদের জন্যও যাব।
হ্যাঁ ম্যাম।
একটা কথা পরিষ্কার, টেন্টেড আনটেন্টেড আমি এখন বলতে যাব না, তার কারণ আমি জানি না, আমার কাছে কোনো লিস্ট আমি সেভাবে পাইনি উইথ উইথ এভিডেন্স।
যখন যদি ওইটা নিয়ে আমি রিভিউ করবার পর এটা নিয়ে ডিসিশন নিতে পারবো, কারণ আমাদের দেখতে হবে যে টেন্টেড আনটেন্টেড নামে যেটা বলেছে, তাহলে প্রথম থেকেই বলা উচিত ছিল যে এদের বাদ দিয়ে দাও, ওদের রেখে দাও, কিন্তু সেটা তো বলেনি, সবটাকেই বাতিল করে দিয়েছে গ্রুপ সিডি। আর দুই হচ্ছে যে আমাদের দেখতে হবে যে এভিডেন্সে কি আছে। একটা দেখুন, আইনে হচ্ছে হাজার জন স্কটফ্রি হতে পারে, প্রিন্সিপাল অফ ল, কিন্তু একজনও ইনোসেন্ট যেন শাস্তি না পায়। এই দিকটা ভেবে আমার যেটা মনে হয় সেটা যেটা তোমরা করতে পারো, আমি এডুকেশন ডিপার্টমেন্টকে এর মধ্যে রাখবো না, কারণ যেহেতু এডুকেশন ডিপার্টমেন্টের বিরুদ্ধে কেসটা চলছে, আমি কথা দিচ্ছি যে আমাদের government group C, group D এবং টিচার সবার জন্যই রিভিউ পিটিশনে সুপ্রিম কোর্টে যাবে। আমরা জাস্ট আইনের কাগজপত্র তৈরি করছি এবং সেজন্য একটু অপেক্ষা করছি, কারণ আমরা এক মাসের মধ্যে করতে হয়, তাড়াহুড়ো করে আমরা ভুল করতে চাই না, কারণ আপনাদের ভবিষ্যৎ আছে, আপনাদের পরিবার আর পরিবার আছে, আপনারা অনেকেই লোন টোন নিয়ে বসে আছেন। ন্যাচারালি গ্রুপ সি এর একটা চাকরি পাওয়া চারটিখানি কথা নয়, এবং গ্রুপ ডিও, তারপরে চাকরিতে ব্রেকিং এর ব্যাপার আছে, যদি সব বাতিল করে দেয়, একটা চাকরিতে ব্রেক হয়ে গেলে এতদিন যে চাকরি করেছেন সেটাও প্রবলেমেটিক হয়ে যায়। কাজেই আমার মনে হয় আমাদের রিভিউ করতে করতে হয়তো আগামী মাসের প্রথম সপ্তাহ হয়ে যেতে পারে, সেটা আমরা দেখে নেবো আমরা কবে করবো না করবো, সেটা আইনত আইনত যারা আইনজীবীরা আছেন, আমরা সবচেয়ে ভালো ভালো আইনজীবী দেবো এবং তাদের দিয়ে আমরা তো চাই পুরো লিস্টটাকে তারা আবার নতুন করে তাদের যাতে পরীক্ষা দিতে না হয়। যদি কোর্ট মানবিকতার সাথে বিচার করে এতদিন ধরে তারা চাকরি করছেন, চাকরিটা সবার বজায় থাকে, এটা আমরা নিশ্চয়ই চাই, সেই জন্য আমরা একটা চেষ্টা করব। কাজে এখন আমি আইনের, সেই জন্য আইনের দিকে সম্মান দিয়ে আইন মেনে, আমার মনে হয় ওরা আমার একটা চিঠি আমি এক্ষুনি পেয়েছি ওদের, তোমাদের তোমাকে ওরা কালকেও বলেছিল
ম্যাডাম।
Yes, ma'am.
এবং আমিও চিঠিটা পড়লাম, যেখানে ওরা একটা লাইভলিহুডের কথা বলেছেন। দেখো, এক হচ্ছে কোর্ট যদি সম্পূর্ণ রিজেক্ট করে দেয় তখন অন্যভাবে কি করা যায় সেটা আমরা অল্টারনেটিভ ভাববো, কিন্তু এখন তো আমাদের হাতে সময় আছে কোর্টে রিভিউ করবার, সেই জন্য এই সিদ্ধান্তটা নিয়ে আপনাদের ভাবতে হবে না, এটা আমরা ভাববো। এখন আপাতত আপনারা তো কেউ মাইনে পাচ্ছেন না, আপনাদের সংসার কি করে চলবে? এবং সেই জন্য আমি মনে করি যে আমাদের অনেকগুলো সোশ্যাল সিকিউরিটি স্কিম আছে, যেখান থেকে আমরা যে মানুষরা তার পরিবার চালাতে পারে না, পরিজনদের অসুবিধে হয়, কারো বৃদ্ধা বাবা মা আছে, কারো সংসার আছে, মানবিকতার দিক থেকে ভেবে যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে, আমি এডুকেশন ডিপার্টমেন্ট থেকে নয়, chief secretary, labour secretary, labour minister এবং আমাদের যে আইনজীবী যারা আছেন দেবাঞ্জন মন্ডল সহ এদের সবার সাথে কথা বলে আমরা একটা ওয়ে আউট যেটা বের করেছি। আমরা ডানলপের যে শ্রমিকদের কলকারখানা বন্ধ দীর্ঘদিন ধরে, তাদের কিন্তু আমরা দশ হাজার টাকা করে এক্সগ্রাসিয়া দিই আজকে দীর্ঘদিন ধরে। আমি এটা বলবো, আমরা যতক্ষণ রিভিউ করতে না পারছি এবং একটা ফয়সালা না হচ্ছে, ততদিন গ্রুপ সি যারা আছে তাদের একটা পঁচিশ হাজার টাকা করে, আর গ্রুপ ডি যারা আছে তাদের বিশ হাজার টাকা করে একটা সোশ্যাল সিকিউরিটি যে স্কিম আছে আমাদের লাইফ অ্যান্ড লাইভলিহুডের, সেটা যদি ওরা রাজি হয় তাহলে যতক্ষণ রিভিউ না হচ্ছে আমরা এটাকে চালাতে পারি, যদি ওরা ওপিনিয়ন দেয়, যদি ওরা সবাই এক থাকে। এর মধ্যে আমি কোনো ভাগাভাগি করছি না এই কারণে, যেহেতু কোর্টে কেস সাবজুডিস আছে, আমি কোর্টের ব্যাপারে কোনো কথা বলতে পারবো না, কারণ আমরা কোর্টের রায়টা মানবো। এটা হচ্ছে এক নম্বর।
দাঁড়ান, দাঁড়ান।
দু নম্বর, আমি তো বলেছি যে আমরা কোর্টে যাচ্ছি, আমরা রিভিউ করব, এবং সেক্ষেত্রে তো খরচা ওদের করতে হবে না, খরচাটাও গভর্নমেন্টই করবে, গভর্নমেন্টই দেখে দেবে। নাম্বার থ্রি হচ্ছে, যদি কোর্ট অ্যালাউ করে ওদের কাজ করতে বেটার, যদি কোর্ট ওখানে অ্যালাউ না করে সেটা অল্টারনেটিভ কি হবে সেটা আমরা কোর্টের রায় দেখে ভাববো। এবং এটুকু আমি নিশ্চিন্ত করতে পারি, আমরা কিছু না কিছু তো নিশ্চয়ই করার চেষ্টা করব আইনের মধ্যে থেকেই।
ম্যাডাম, কাইন্ডলি যদি আমাদের
একটু আগে জিজ্ঞেস করো যে আমার প্রস্তাবটা গ্রুপ সিডি পছন্দ হয়েছে কি হয়নি, ওরা বলো, সেইভাবে আমাকে কাজ করতে হবে।
ম্যাডাম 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 কাইন্ডলি যদি আমার দু চার কথা আছে, একটু একটু শোনেন ম্যাডাম। প্রথমত সুপ্রিম কোর্টের রায়ে কিন্তু ম্যাডাম টিচারদের সঙ্গে নন টিচিং স্টাফেরও not specified tainted এবং টেন্টেড দুটো ভাগ আছে, এবং এমএ ফাইলিং এর মাধ্যমে শুধুমাত্র টিচারদের এক্সটেনশন পিরিয়ডটা দেওয়া হয়েছে থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত, সেটা নন টিচিংদের ক্ষেত্রে গ্র্যান্ট করা হয়নি।
কি বলছো মনোজ?
ম্যাম বলছে কি গ্রুপ সি গ্রুপ ডি ক্ষেত্রে যেভাবে টিচার্সদের ক্ষেত্রে টেন্টেড আনটেন্টেড ওদের একত্রিশ ডিসেম্বর অবধি টাইম দিয়েছে, এদের ক্ষেত্রে কোনো সেরকম টাইম দেওয়া হয়।
না স্যার, ব্যাপারটা হচ্ছে
আরে সেগুলো তো আমরা কেস করছি, সেই জন্য আমরা তো রিভিউ করছি।
রিভিউ রিভিউ করছি তো আমরা, রিভিউ অবধি ওয়েট করো, তারপরে আমরা সিদ্ধান্ত নেব কি।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আর একটা বিষয়, আমাদের যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি আছে তারা ইকোনমিক্যালি বেসিক্যালি পুয়ার এবং তারা যে মাইনেটা পায় তার বেশিরভাগ অংশটা ম্যাডাম লোন ও মেডিসিনে চলে যায়।
শোনো, একবার তখন তুমি আলোচনা করে নাও, আমি প্রেসের সামনে এত ডিটেলস আলোচনা করতে যাব না।
হ্যাঁ ঠিক ম্যাম,
আমার যে ইনফরমেশন দেওয়ার আমি সেটা দিলাম, যেটা আমরা করতে পারি।
ইয়েস
এটাও আমাকে অনেক কষ্টসাধ্য করে করতে হয়েছে, এর জন্য কোর্ট আমাকে গালাগালিও দিতে পারে,
ম্যাডাম, এটা তো আমাদের মিনিমাম।
মানবিকতার স্বার্থে মেনে নেবো, কিন্তু সেই জন্য আমি এডুকেশন ডিপার্টমেন্টকে ইনভলভ করিনি। লাইফ অ্যান্ড লাইভলিহুড
ম্যাডাম
জীবিকা, এক্ষেত্রে যদি কেউ বঞ্চিত হয়, আমরা সবার ক্ষেত্রেই চেষ্টা করি তাকে যতটা পারা যায় সাহায্য করার। কাজে যতক্ষণ আমি রিভিউ করতে না পারছি ততক্ষণ আপনারা তো কিছুই পাচ্ছিলেন না। এই অবস্থায় লেবার ডিপার্টমেন্ট থেকে আমরা সোশ্যাল সিকিউরিটি স্কিমের মাধ্যমে যারা গ্রুপ ডি আছেন তাদের বিশ হাজার টাকা এবং যারা গ্রুপ সি আছেন তাদের পঁচিশ হাজার টাকা করে দেবো যতক্ষণ পর্যন্ত ফয়সালা না হচ্ছে। আমার এটুকু বলার ছিল মনোজ, আমি বলে দিলাম।
Yes ma'am.
এরপরে প্রেস স্টপ করে
ম্যাডাম, গ্রুপ সির ক্ষেত্রে
ম্যাডাম
দেবো, তোমরা করো।
গ্রুপ সির ক্ষেত্রে ম্যাডাম মিনিমাম তিরিশ না হলে
হ্যাঁ ম্যাম, এরপরে আমরা আলো
আর যদি পছন্দ হয় ওকে, পছন্দ মানে একজনের উপর তো নির্ভর করে না, পছন্দ হয় ওকে, তাহলে আমরা প্রসেস স্টার্ট করবো।
রাইট।
ম্যাডাম, গ্রুপ সির ক্ষেত্রে তিরিশের জন্য আমরা অনুরোধ করছি।
কারণ আমাকে মাইনেটা পাঠা, আমাকে টাকাটা পাঠাতেও তো টাইম লাগবে।
ম্যাডাম, গ্রুপ সির ক্ষেত্রে পাঁচ হাজার না বাড়ালে তিরিশের জন্য আমরা অনুরোধ করছি ম্যাডাম।
গ্রুপ ডি madam
এটা আমাদের last request, please madam, ওটা তিরিশ।
ম্যাডাম এটা গ্রুপ সি ক্ষেত্রে তিরিশ হাজার এবং গ্রুপ ডি ক্ষেত্রে ম্যাডাম পঁচিশ হাজার। একটু আপনি ভাবনা চিন্তা করুন ম্যাডাম, না হলে সত্যি আমরা অপারগ হয়ে যাব সংসার চালাতে লোনের টাকা পেমেন্ট করে। প্লিজ আপনি এইটুকু কনসিডার করুন।
ম্যাডাম, আপনি চাইলেই পারবেন ম্যাডাম, প্লিজ এইটুকু আমাদের এইটুকু।
ম্যাডাম প্লিজ দেখুন একটু।
Yes ma'am.